আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের টুনার মোনা দম্পতি নতুন দুটি বাচ্চা দিয়েছে, এবারই তাদের প্রথম বাচ্চা দেয়া। তো এর আগে ডিম দিয়েছিল, আমি সেগুলো ভিডিও করি নাই আর কি, ভাবলাম যে ডিম ফুটে কি না ফুটে, কিন্তু ডিমগুলো ফুটে গিয়েছে মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আমার টুনা মোনার দম্পতির যে নতুন বাচ্চা উঠেছে, এই বাচ্চার বয়স আজকে চল্লিশ দিন। তা আমি ওদের থেকে আজকে আলাদা করে দেব। কেননা আলাদা করার কারণ, যেহেতু শীতের সিজন, স্বাভাবিক তিরিশ পঁয়ত্রিশ দিনেই আলাদা করতে হয়। তো যেহেতু শীতের দিন, আর আমার টুনা মোনা দম্পতির বাচ্চা দুটো সুন্দরভাবে খা নিজেরাই খাওয়া শিখে গেছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি টুনার মোনা আবার নতুন করে মাছতে শুরু করেছে। আমার মনে হয় খুব অচিরেই ডিম দিয়ে দিবে, কেননা বারবার তারা হাঁড়ি পরিষ্কার করার চেষ্টা করছে, বারবার তারা ম্যাটিং করছে। তো যার কারণে আমি ভাবলাম আমার টুনা মোনার দম্পতির বাচ্চাগুলোকে আমি আলাদা করে দিই, কেননা আমার এই টুনা মোনার বাচ্চা দুটো খুবই চঞ্চল, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু শীতের কাল, তারপরেও এরা অনেকটা চঞ্চল, ধরতে গেলেই কেমন বারবার সরে যাচ্ছে। আমি কোনোভাবেই স্থির করে তাদেরকে রাখতে পারতেছি না। তো খুবই চঞ্চল হয়েছে এরা, এবং স্পষ্টভাবে যদিও বোঝা যাচ্ছে না, তারপরও আশা করা যায় এরা জোড়াই হবে। তো আর বেশ কিছুদিন গেলে আমি এদের একটা ভিডিও দিব যে আসলে এরা জোড়া হয়েছে কিনা বা নর্মাদি কীভাবে বোঝা যায় বিষয়ে। তো টুনা মোনা যেহেতু চার প্রথমবার চারটা ডিম পেরেছিল, তো দুটা ডিম নষ্ট হয়েছে আর বাকি দুটা ডিম ফুটেছে। আর যেহেতু টুনা মোনার বাচ্চা ছোট, একেবারে ছোট, আমি সফট ফুড দিয়েছি, সেই সাথে চীনা কাউন গুজি তিল এগুলো মিশিয়েও দিয়েছি, সেই সাথে দিয়েছি সফট ফুড হিসাবে ছোলা আর চীনা ইয়া চিরা ভিজানো। তো এই মুহূর্তে যা যেহেতু শীতের সিজন, আর পাখির বাচ্চার জন্য খুবই পুষ্টিকর খাদ্যের দরকার। আমি যে ক্যালসিয়াম কার্বনেট এটা ঝোলা দিয়েছি, আমার টুনামোনা খুবই পছন্দ করে খায়, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার টুনামোনার বাচ্চা যেহেতু ছোট, যার কারণে আমি ভেবেছিলাম আরও কিছুদিন রাখবো, কিন্তু দেখতেছি যে ওরা নিজেরাই সুন্দরভাবে খাওয়া শিখে গেছে। তো শীতের সময় আসলে বাচ্চা, ছোটো বাজিগারের বাচ্চার জন্য একটু কষ্টই। এই সময় বাবা মার পাশে থাকলে বাবা মা নিজেরাই খাওয়ায়, কিন্তু আমি যেহেতু দেখতেছি টুনা মোনার বাচ্চা খুবই চঞ্চল এবং নিজেরাই শিখে গেছে, তাই আমি ভাবলাম ওদের বাবা মাও যেহেতু আবার ডিম পাড়ার মুডে চলে আসছে, আলাদা করে দেওয়াই ভালো। তো আমি এখন ওদের সুন্দরভাবে আলাদা করে দেব, ওদের বের করে অন্য খাঁচায় আমি সেট আপ করে সেই খাঁচায় দেওয়ার চেষ্টা করব। আর আমার টুনা মোনাকে দেখতে পাচ্ছেন, ওরা পুরা দমে হিটে আসছে এবং বারবার হাঁড়িতে যাচ্ছে।
টুনা বারবার হাঁড়িতে যাচ্ছে এবং হাঁড়িতে বসে বারবার হাঁড়ি পরিষ্কার করার চেষ্টা করতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ওদের ডিম দেওয়ার সময় আবার হয়ে গেছে। তো যার কারণে আমি আর দেরি করব না, আমি এখন বাচ্চাগুলোকে সুন্দরভাবে আলাদা করে দেব। আমি ওই পাশে খাঁচা আলাদা করেছি, বাচ্চার জন্য খাঁচা প্রস্তুত করেছি। আর শীতের সময় আসলে খাদ্যর কিছু পরিবর্তন করা দরকার। অনেকে দেখা যাচ্ছে গরমের সময় শুধু চিনাকাউন বা কিছু সিড মিক্স দেয়, তো শীতের দিনে সেই হিসাবে পাশাপাশি কিছু তেল জাতীয় জিনিস বেশি করে মিশানো দরকার। এর সাথে যেমন গুজি আছে, তার সূর্যমুখী বীজ আছে, কুসুম ফুলের বীজ আছে, এগুলা দিলে পাখির স্বাস্থ্য ভালো থাকে, পাখিও খুব সতেজ এবং পাখি খুব চঞ্চল থাকে। তার পাশাপাশি বাচ্চাগুলোকেও খাওয়ায় সঠিক মতো, বাচ্চাগুলোও সুস্থ থাকে। তো আমার এই টুনামোনার যে বাচ্চা দুটো উঠেছে, একটা হয়েছে ওর বাবা মার মতো, আর একটা হয়েছে হলুদ। তো পুরাপুরি এখনও পালক যেহেতু মাত্র সবগুলো উঠেছে, এখনও পুরাপুরি হয় না, তারপরে হয়তো কালার আরও পরিবর্তন হতে পারে। আর শীতের দিনে ভালো করে লক্ষ্য রাখবেন যে শীতের দিনে আসলে বাজরিগার পাখির মেন সমস্যাই কিন্তু শীত। কেননা গরমে অতটা সমস্যা না হলে বাজরিগার পাখি শীতে বেশি অসুস্থ হয়, চুনা পায়খানা, ঠান্ডা, যার কারণে সবুজ পায়খানা করে, এগুলো একটু খেয়াল রাখবেন সবাই। আমি আমার টোনা মোনার বাচ্চাকে আলাদা করে দেব। আসলে এদের ধরাটাই খুব চঞ্চল, এরা ধরে রাখা যায় না। আমি এই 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 দাঁড়া দাঁড়া কই যাচ্ছে, আয় হায় গেল তো ছুটে। আর যাই হোক, আমার বাচ্চাগুলো দেখা যাচ্ছে ছোট, কিন্তু তারপরে অনেক চঞ্চল, সঠিক মতো ওরা কোনোভাবে থাকতেছে না। আমি আমার টুনামোনা বাচ্চার জন্য উপরে ওঠার জন্য সুন্দরভাবে সিঁড়ি বানিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আমার এই টুনামোনার বাচ্চাগুলো মাঝে মাঝে তারা এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করে এবং মাঝে মাঝে খাঁচা বয়ে উপরে ওঠার চেষ্টা করে। তো সেই হিসাবে আসলে প্রথম বাচ্চা হিসাবে টুনামোনাকেও আর কি বলবো, টুনামোনাও যেহেতু নতুন দম্পতি, তারা যতটুকু পারছে মাশাআল্লাহ তাদের বাচ্চাদেরকে যত্ন করে খাওয়ানোর চেষ্টা করেছে। তো তারপরেও যেহেতু নতুন দম্পতি, সেই হিসাবে বাচ্চাগুলো একটু দুর্বলই বলা যায়। তারপরেও আমি অনেক খুশি, তারা প্রথমেই যে দুটা বাচ্চা সুন্দরভাবে বড় করেছে, লালন পালন করেছে। আসলে নতুন দম্পতি হিসাবে তো অনেক কিছুই জানা থাকে না, তারপরেও তারা সুন্দরভাবে বাচ্চাগুলোকে বড় করছে, আমি এতেই খুশি। তো আমার এই টুনামোনার বাচ্চাগুলো কী হলো অবশ্যই আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি আবারও বলতেছি, যাদের বাজরিগার পাখি আছে, আসলে আমার এই মুহূর্তে অনেকগুলো পাখি নাই, আমি এই এক জোড়াই আনছিলাম শখ করে। আপনারা জানেন, যারা আমার আগের সাবস্ক্রাইবার্স তারা জানেন যে আমার এর আগে একশো জোড়া বাজরিগার পাখি ছিল, খরগোশও ছিল প্রায় তিনশো। তো সবগুলো আসলে বিক্রি করে দিয়েছিলাম। তা আপনারা পাশে থাকলে আবার নতুন করে সবই দেওয়ার চেষ্টা করব। খরগোশ, কবুতর, বাজরিগার, ককাটেল, লাভবার্ড সবগুলো আবার পালার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।